Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব প্রতিধ্বনি শোনার জন্যে শব্দের উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব নির্ণয়, minimum distance between source of sound and reflector for hearing echo. প্রথমে আসব প্রতিধ্বনি ইকো। প্রতিধ্বনি কাকে বলে? What is echo? কোনো উৎস থেকে উৎপন্ন শব্দ দূরবর্তী কোনো প্রতিফলকে প্রতিফলিত হয়ে মূল শব্দ থেকে পৃথকভাবে শ্রোতার কানে পৌঁছলে এই প্রতিফলিত শব্দকে মূল শব্দের প্রতিধ্বনি বলে। বিভিন্ন প্রকার শব্দের জন্যে শব্দ নির্বন্ধ। শব্দ নির্বন্ধ কি? কোনো শব্দের রেশ আমাদের মস্তিষ্কে যতক্ষণ স্থায়ী হয় তাকে শব্দ নির্বন্ধ বলে। ক্ষণস্থায়ী শব্দের ক্ষেত্রে শব্দ নির্বন্ধ একের দশ সেকেন্ড, যেমন বন্দুকের শব্দ, অর্থাৎ ক্ষণস্থায়ী শব্দ আমাদের মস্তিষ্কে একের দশ সেকেন্ড স্থায়ী হয়। একমাত্রিক শব্দের ক্ষেত্রে শব্দ নির্বন্ধ ওয়ান বাই ফাইভ সেকেন্ড, যেমন মি শব্দটি। দ্বিমাত্রিক শব্দের ক্ষেত্রে শব্দ নির্বন্ধ দুইয়ের পাঁচ সেকেন্ড, যেমন মিনি শব্দটি। ত্রিমাত্রিক শব্দের ক্ষেত্রে শব্দ নির্বন্ধ তিনের পাঁচ সেকেন্ড, যেমন মিনিমাম। তাহলে একমাত্রিক শব্দ হলো মি, দ্বিমাত্রিক শব্দ হলো মিনি, ত্রিমাত্রিক শব্দ হলো মিনিমাম। ক্ষণস্থায়ী শব্দের ক্ষেত্রে শব্দ উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব প্রতিধ্বনি শুনবার জন্যে। ধরি শব্দ উৎস ও প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব ডি। এখানে চিত্রে দেখানো হয়েছে এটি শব্দ উৎস এবং শ্রোতা দুজনে একই জায়গায় আছে, এটি প্রতিফলক তল। তাহলে শব্দ উৎস এবং প্রতিফলক তলের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। ক্ষণস্থায়ী শব্দের ক্ষেত্রে শব্দ নির্বন্ধ একের দশ সেকেন্ড, এটা আমরা আগেই জেনেছি। ধরে নিলাম বাতাসে শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। এই একের দশ সেকেন্ডে শব্দকে উৎস থেকে প্রতিফলকে পৌঁছাতে হবে এবং আবার প্রতিফলক তল থেকে উৎস বা শ্রোতার কাছে ফিরে আসতে হবে। তাই আমরা বলতে পারি D plus D is equal to three thirty two into one by ten বা two D is equal to three thirty two by ten বা D is equal to three thirty two by ten into two is equal to sixteen point six. অর্থাৎ ক্ষণস্থায়ী শব্দের ক্ষেত্রে উৎস এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব হতে হবে সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার যদি কোনো ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শুনতে হয়।
একমাত্রিক শব্দের ক্ষেত্রে একমাত্রিক শব্দের ক্ষেত্রে এটি হবে D plus D is equal to three thirty two into one by five. আমরা আগেই জেনেছি যে একমাত্রিক শব্দের ক্ষেত্রে শব্দ নির্বন্ধ ওয়ান বাই ফাইভ সেকেন্ড বা two D is equal to three thirty two by five বা D is equal to three thirty two by five into two is equal to thirty three point two. অতএব একমাত্রিক শব্দের ক্ষেত্রে প্রতিধ্বনি শুনতে হলে উৎস এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব হবে three three point two thirty three point two metre. দ্বিমাত্রিক শব্দের ক্ষেত্রে দ্বিমাত্রিক শব্দের ক্ষেত্রে আমরা লিখতে পারি D plus D is equal to three thirty two into two by five, কারণ আমরা জানি দ্বিমাত্রিক শব্দের ক্ষেত্রে শব্দ নির্বন্ধ টু বাই ফাইভ সেকেন্ড বা two D is equal to three thirty two into two by five বা D is equal to three thirty two into two by five into two is equal to sixty six point four. অতএব দ্বিমাত্রিক শব্দের ক্ষেত্রে প্রতিধ্বনি শুনতে হলে উৎস এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব হতে হবে sixty six point four metre. ত্রিমাত্রিক শব্দের ক্ষেত্রে ত্রিমাত্রিক শব্দের ক্ষেত্রে আমরা লিখতে পারি D plus D is equal to three thirty two into three by five, কারণ আমরা জানি ত্রিমাত্রিক শব্দের ক্ষেত্রে শব্দ নির্বন্ধ থ্রি বাই ফাইভ সেকেন্ড বা two D is equal to three thirty two into three by five বা D is equal to three thirty two into three by five into two is equal to ninety nine point six. অতএব ত্রিমাত্রিক শব্দের ক্ষেত্রে প্রতিধ্বনি শুনতে হলে শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব হতে হবে ninety nine point six metre. তাহলে আমরা দেখলাম একমাত্রিক শব্দের ক্ষেত্রে প্রতিধ্বনি শুনতে গেলে উৎস এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব হতে হবে thirty three point two metre, দ্বিমাত্রিক শব্দের ক্ষেত্রে হবে sixty six point four metre, ত্রিমাত্রিক শব্দের ক্ষেত্রে এটি হবে ninety nine point six metre এবং ক্ষণস্থায়ী শব্দের ক্ষেত্রে এটি হবে সিক্সটিন পয়েন্ট সিক্স মিটার। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।